আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরাতন ফোন কেনার আগে আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনি যেই পুরাতন ফোনটা কিনতেছেন সেটা আসল না নকল। যেই ফোনটা কিনতেছেন সেই ফোনে একটি কোড ডায়াল করে দিলে কিন্তু আপনি আপনার সেই ফোনের সকল ধরনের ইনফরমেশন আপনি খুব সহজেই দেখতে পাবেন। ফোনটা কত সালে কেনা হয়েছে, ফোনটা আসল না নকল, আপনি খুব সহজেই চেক করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন সেই ফোনের ডায়াল প্যাডে। আসার পর এখানে আপনি টাইপ করে লিখবেন star hash zero six hash লিখে আপনি অটোমেটিক আপনার ফোনে এমন একটি অপশন চলে আসবে। আপনি কী করবেন, এখান থেকে আইএমই নাম্বারটা এটা আপনারা কপি করে নেবেন, এই পর্যন্ত আপনারা কপি করে নেবেন, এখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা এটা কপি করে নেবেন। ওকে, কপি করার পরে কিন্তু আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর আপনি চলে যাবেন আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। ওকে, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারটি প্রবেশ করার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন I M E I info. Okay, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে ওয়েবসাইটটা আসবে প্রথম I M E I info, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে একটি আপনি সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি যেটা কপি করেছিলেন এটা আপনি এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে চেক আইএমই নাম্বার, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার ফোনটা যদি অরিজিনাল থাকে তাহলে এখানে ফোনের মডেল সহ, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে শো হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আমার ফোনের নাম দেখাচ্ছে Galaxy A zero three, Samsung Galaxy A zero three, model number সহ আইএমই নাম্বার সহ সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। হ্যাঁ, এখন আমি যদি একটু নিচে আসি, নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আমার ফোন সহ কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে, তার মানে আমার ফোনটা অরিজিনাল রয়েছে। আর যদি অরিজিনাল না থাকতো তাহলে এই ধরনের কোনো ধরনের ইনফরমেশন আসতো না। দেখেন এখানে ডিভাইস, ডিভাইস টাইপ স্মার্ট, কত সালে রিলিজ হয়েছে, দেখেন রিলিজ দুই হাজার একুশ সালে রিলিজ হয়েছে, ঠিক আছে। এখানে দেখেন আপনি কিন্তু এখানে সব কিছু দেখতে পাবেন, কত সালে রিলিজ হয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন, এভরিথিং, আপনার ফোনে কি কি র্যাম রয়েছে, কত ফ্যাসিলিটি রয়েছে, সব কিছু কিন্তু এখানে আপনি শো দেখতে পাবেন। আমি যদি একটু নিচে আসি, নিচে আসার পরে যদি আপনি এখান থেকে ফুল ডিভাইস স্পেসে এখানে আপনি ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি আপনার ফোনের ডিটেলস সম্পর্কে সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। mi নাম্বার সহ আপনার ফোনে কি কি সার্ভিস রয়েছে, কত সালে কিনতে পারছেন এবং কি কি ডিটেলস রয়েছে, ক্যামেরা সম্পর্কে সব কিছু কিন্তু আপনার ফোনে আপনি জানতে পারবেন যদি অরিজিনাল ফোন হয়ে থাকে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা যায় আমরা অনেক টাকা দিয়ে পুরাতন ফোন কিনি, কিন্তু পুরাতন ফোন কেনার পরে কিন্তু আমরা বুঝতে পারি যে এই ফোনটা আসলেই নকল। আপনি চাইলে এই কোডের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার ফোনটা অরিজিনাল না নকল। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।